বসুন বসুন বসুন।
Thank you.
আমার শালিও তো নিউ ইয়র্কেই থাকে আর কি।
বাপরে।
আচ্ছা ভাই, উনি ছেলে না?
হ্যাঁ,
বেশ হ্যান্ডসাম কিন্তু।
হ্যাঁ,
আচ্ছা, কি করে?
উনি অনেক কিছু করেন, আমেরিকার ইঞ্জিনিয়ার। বাই the way, আপনি কি করেন?
আমি আমি মালদার গ্রাজুয়েট।
হুম, কোথায়? মালদা।
হ্যাঁ।
নিজের মাল নিজের দায়িত্বে রাখুন। চলুন, ফলো মি।
হ্যাঁ।
আমারও বুঝলে এই আমেরিকা সেটেল করার খুব ইচ্ছে ছিল, ওবামাও চাইছিল। হ্যাঁ, এখানকার এই যারা আছে এরা সব আমার হাতে রান্না না খেলে ঘুমোতে পারে না, সেই জন্য স্যাক্রিফাইস করলুম।
রিয়েলি?
হ্যাঁ,
তো এখন কি করেন?
এখন এই রান্নাই করি। আরে এটাই তো মেইন কাজ আমার। কি জানো, আমি এমন কিছু রান্নার আইটেম আবিষ্কার করতে চাইছি যেটা খেলে ইন্টারন্যাশনাল কুক হিসেবে আমাকে সবাই মনে রাখবে। যেমন আজকে আরশোলা ছেচকি দিয়ে দিচ্ছি, খেয়ে দেখবে বলো? আরশোলা ছেচকি।
আরশোলা? না, এক্ষুনি তো আশীর্বাদ হবে।
ওমা, তাতে কি? আরে আশীর্বাদে বসছো, বিয়ে করতে তো আর বসছো না, ততক্ষণে খাওয়া হয়ে যাবে। আর খেলে না প্রচন্ড এনার্জি আসবে।
এক্সকিউজ মি, আমার একটা ফোন আসছে। হ্যালো, yeah tell me.
ফোন এসছে। যেমন এইটা, এইটাও কিন্তু আমারই হাতের তৈরি আইটেম। এইটা হচ্ছে টিকটিকির ডিমের শরবত। হ্যাঁ, খান, খাবেন না?
হেভি টাইমে ফোনটা করেছিস গুরু। আরে শালা একজন মাথা ছেটে পুরো সাফ করে দিচ্ছিল। আরে না না, এখনো চোখে দে। তুই এখন ফোনটা ছাড়, I'll call you back. Hi Arun.
মেঘনা।
By the way, sari পরে তোমাকে হেভি লাগছে।
Thanks.
অবশ্য শাড়ি ছাড়াও তোমাকে সুন্দরই লাগবে। You know something মেঘনা, ডিনারের আগে যেমন স্যুপ খেতে হয় খিদেটা বাড়াবার জন্য, ঘুমোতে যাওয়ার আগে যেমন দুধ খেতে হয় যাতে ঘুমটা ভালো হয়, তাহলে এনগেজমেন্টের আগে কি করতে হয়? I hope you know that. What? তুমি জানো না?
Yeah dad,
Hello, তুই কোথায়?
আমি বাথরুমে আছি,
তাড়াতাড়ি আয়, সবাই ওয়েট করছে।
আসছি। সি you later মেঘনা।
প্রথমে লাইক করেছিলাম, এখন আর লাইক করলাম।
কে আপনি?
গেস্ট, এই বাড়িতে কদিন থাকবো। আচ্ছা, ওই ছেলেটার সঙ্গে কি আপনার আশীর্বাদ হবে?
হ্যাঁ, কেন?
না আসলে বাইরে থেকে দেখতে খুব চকচকে হলো না, মালটা কিন্তু লোকাল ট্রেনে ডেলি প্যাসেঞ্জারের মতো। হকারদের কাছ থেকে ফ্রিতে রোজ আমলকি টেস্ট করবে, কিন্তু কিনে কোনোদিনও বাড়ি নিয়ে যাবে না। মালটা পুরো ডুপ্লিকেট আছে। হ্যাঁ।
লোনলি, ভেরি লোনলি, তোকে ছাড়া আমি ভেরি লোনলি। কোন পাড়া তোর কোন গলি, তোকে ছাড়া আমি ভেরি লোনলি।